আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি জুনায়েদ হোসেন জুয়েল। আজ 19শে সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। এখন সময় 6:15, অফিস ছুটি। তো ক্যামেরা আর ছোট্ট বাইকটা নিয়ে চলে আসলাম রাইড শেয়ার ভিডিও করতে। তো আপনারা সাথেই থাকুন, দেখুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন কথা না বলে চলে যাই অনন্যা। আর এখন অলরেডি আমি অনন্যা চলে আসছি, তো দেখি যে কখন যাত্রী পাই।
রে ভাইয়া, না ভাইয়া, আজকে বৃহস্পতিবার, আজকে একটু বুঝে না যেতে হবে ভাইয়া। আজকে বৃহস্পতিবার, আজকে একটু বুঝে না যেতে হবে। তো 220-30 টাকার উপরে করবো না।
আলহামদুলিল্লাহ, অনন্যায় 15 মিনিট বসে থাকার পর একটা যাত্রী আসে। আর এই যাত্রী যাবে বনানী, বনানী 11 নম্বর রোডের আগে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 120 টাকা, কিন্তু যাত্রী আমাকে আর কোনো প্রশ্ন না করে আমার বাইকে উঠে গেল, বললো যে চলেন ঠিক আছে। তো আমিও আর দেরি না করে ওনাকে নিয়ে যাচ্ছি এখন বনানী 11 নম্বর রোডের আগে 120 টাকায়। তো দেখেন পার্ট টাইম বাইক চালায় আজকে আমার কত টাকা ইনকাম হয়। অনন্যা থেকে বনানীর দূরত্ব হলো 3 কিলো 3.5 কিলো রাস্তা, আর ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো। এখানে 30 টাকা উপরে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ।
100 দিব? 100 বাংতি না আপনার কাছে? আমার কাছে 100 আছে কিনা তো সন্দেহ হয়। 70 80, 80 টাকা আছে আমার কাছে। তাহলে আমাকে কত দিলেন? 140 টাকা না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওই যাত্রীকে নামায় আমি চলে আসি কাকলির মোড়ে। কাকলির মোড়ে আইসা প্রায় 20 থেকে 25 মিনিট দাঁড়ায় থাকি। তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে গুলশান 1। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 150 টাকা, কিন্তু যাত্রী আমাকে 150 টাকা দেবে না, যাত্রী আমাকে 120 টাকা দিবে। তো আমিও দেরি না করে যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন গুলশান 120 টাকায়, কারণ বনানী থেকে এই গুলশান এক বড় জোর 4 কিলো রাস্তা।
ওরে না রে ভাইয়া, 200 টাকার নোট আমার কাছে বাংতি নাই ভাইয়া। আমার কাছে ভাইয়া 200 টাকার নোট একটা খালি, এই যে 200 টাকার নোট।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই।
গুলশান একে ওই যাত্রীকে নামানোর পরে আমি গুলশান মোড়ে আইসা দাঁড়াই। আর ওইখানেই আইসা মানে আমার রাগটা এত পরিমাণে রাগ উঠেছে যে বলার বাহিরে, কারণ ওইখানে কিছু হেলমেট বাহিনী আছে, তারা গাড়ি রাখে এক জায়গায় আর আইসা দাঁড়ায় থাকে আরেক জায়গায়। যাত্রী আসার সাথে সাথে ভাই কই যাবেন কই যাবেন, এই জিনিসটা এত বিরক্তকর আসলে বলার বাহিরে। তো যাই হোক, ওইখানে আমি আরও ঘন্টা খানিকের মধ্যে বসি। তারপর দুইটা আপু আসে, দুইটা আপু এসে বলতেছে ওনারা যাবে গাবতলী। তো ওনাদের থেকে ভাড়া চাইলাম 250 টাকা করে, কিন্তু ওনারা 250 টাকা দেবে না, ওনারা 200 টাকা করে দেবে, দুই গাড়ি লাগবে। তো আমি আর আরেকজন নিলাম। তো আমরা দুই গাড়ি নিয়ে এখন ওনাদের যাচ্ছি গাবতলী। আর যাত্রী আসতেছিল, যে এমন না যে যাত্রী আসতেছিল না, যাত্রী আসতেছিল কিন্তু ভাড়া বনতেছিল না, তাই সেই কারণে একটা ঘন্টা বসে থাকা, যে কারণে কোনো জায়গায় যাওয়া হয় নাই। তো এখন নিয়ে যায় ওনাদেরকে, দেখি ওইখান থেকে কখন যাত্রী পাই। গুলশান একের থেকে গাবতলী দূরত্ব হইল 11 কিলো রাস্তা, আর ভাড়া পাইলাম 200 টাকা পার কিলো, এখানে 18 টাকা মতো পড়ছে।
খুলতে পারবেন? আপনার চুলে আটকাইছে হয়তো, একটু পিছন দিকে দেন আপু। আপনার ব্যানের লগে আটকাইছে আপু, আমার কোনো দোষ নাই। ওকে আপু, ধন্যবাদ।
ওই আপুটাকে নামায় যখন আমি ইউটার্ন নিয়ে রাস্তার এই পাশে আসি, তারপর একটা ভাইয়া আসে। ভাইয়া এসে বলতেছে উনি যাবে কাটাবন। তো ভাইয়া থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু ভাইয়া আমাকে 200 টাকা ভাড়া দেবে না, ভাইয়া আমাকে ভাড়া দেবে 170 টাকা। তো আমি এখন 170 টাকায় নিয়ে যাচ্ছি ওনাকে কাটাবন। আর এখান থেকে এখানে 170 টাকা আহামরি খারাপও না, আবার তেমন একটা ভালো ভাড়া না। তো যাই হোক, বসে না থেকে সাথে সাথে গাবতলী থেকে যাত্রী পাইছি, এটাই হলো বড় কথা। তো এখন ওনাকে নিয়ে যাই। গাবতলী থেকে কাটাবনের দূরত্ব হইল 8.5 কিলো রাস্তা। আর এই 8.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 170 টাকা পার কিলো, এখানে 20 টাকার উপরে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ।
খুলতে পারবেন? জি সরেন, আমি খুলে দিই। 30 টাকা বাকি আছে কিনা ভাই, তো সন্দেহজনক। 50 টাকা আছে ভাই, 20 টাকা আছে, 50 টাকা আছে ভাই, আর 20 টাকা দেন। ওকে ভাই, ধন্যবাদ।
কাটাবন ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে আসি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে আইসা 10 মিনিটের মতো বসি। 10 মিনিটের পর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মিরপুর কাজীপাড়া। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু যাত্রী 200 টাকা দেবে না, যাত্রী আগে যাত্রীর মতো 170 টাকা দেবে। তো আমার বাসাও মিরপুর, তো আর কৃপণ না করে এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি 170 টাকা মিরপুর কাজীপাড়া। আর এখন যদি ওনাকে 170 টাকা না নিয়ে যায়, তারপরে যে যাত্রী পাবো কি আর পাবো না, আর এটা কোনো শিওর নাই। তো তার থেকে ভালো বসে না থেকে ওনাকে নিয়ে যাওয়া।
30 টাকা ভাইয়া, 30, 130। ওকে ভাইয়া, ধন্যবাদ।
এই ভাইয়াটা যাওয়ার কথা ছিল কাজীপাড়ার ওই পাশে, কিন্তু ভাইয়াটা কাজীপাড়া না যেয়ে কাজীপাড়ার আগে নেমে গেছে। শাহবাগ থেকে এই পর্যন্ত ভাইয়াকে নিয়ে রাইড করলাম 6.5 কিলো রাস্তা। 6.5 কিলো রাস্তা রাইড করে ভাড়া পাইলাম 170 টাকা পার কিলো। এখানে আমার 22 বা 23 টাকার উপরে বসে যাক, আলহামদুলিল্লাহ। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দেই যে আজকে আমি কত টাকা ইনকাম করলাম। প্রথমে অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, আর এখন প্রথম ট্রিপ ধরছিলাম 6:30টার দিকে, আর এখন বাজে 10টা 40, তার মানে এখানে অলরেডি 4 ঘন্টার উপরে। তো এই 4 ঘন্টা যে আজকে কত টাকা ইনকাম করলাম, তো সেই হিসাবটা দিয়ে দেই। প্রথম ট্রিপে ইনকাম করলাম 120, দ্বিতীয় ট্রিপে ইনকাম করলাম 120, তৃতীয় ট্রিপে ইনকাম করলাম 200 টাকা, চতুর্থ ট্রিপে ইনকাম করলাম 170 টাকা, পঞ্চম ট্রিপে এই লাস্ট ট্রিপে ইনকাম করলাম 170 টাকা। এই হলো মোটমাট 740 টাকা। আর এই 740 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার রোডে গাড়ি চালাইতে হয়েছে প্রায় এখন পর্যন্ত প্রায় 35 কিলো। আর এই 35 কিলো রোডে থেকে গাড়ি এই ইনকাম করলাম 740 টাকা। তো 1 লিটার তেলের টাকা বাদ দেন, বড় জোর এখানে 120 টাকা বাদ দিতে পারেন। 120 টাকা বাদ দিলে 740 টাকা থেকে আজকে থাকতেছে আমার 620 টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমার এই 4 ঘন্টা রোডে থাকা ইনকাম হলো মোটমাট 620 টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আর বড় করবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।